আমাদের বোঝা উচিত, মানুষ ছাড়া আর যত প্রাণী আছে, বাকি প্রাণীদের ভিতরে বড় বড় যে সমস্ত সৃষ্টি আছে, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক ইরশাদ করতেছেন যে আল্লাহ ইচ্ছা করলেন তার দায়িত্বভার একদল প্রাণীর উপরে অর্পণ করবেন। এই ইচ্ছা পোষণ করে তিনি বড় বড় সৃষ্টিগুলোকে তার দরবারে ডাকলেন। ইন্না আরাদনাল আমানাতা, আল্লাহ ইচ্ছা করলেন একটি দায়িত্বভার অর্পণ করবেন কোনো একটি জাতির উপর, কোনো এক প্রাণীর উপর। তো আল্লাহ যখন তার কাছে বড় বড় সৃষ্টিগুলোকে ডেকে হাজির করে আল্লাহর ইচ্ছাটা প্রকাশ করলেন এবং বললেন, মানুষ নামের প্রাণীও এখানে আছে, তোমাদের উপর আমি একটি দায়িত্ব রাখতে চাই। এমন কি কেউ আছো যারা দাবি করবে যে আমরা এই প্রাণীরা আপনার দেওয়া দায়িত্ব কাঁধে বহন করে নিতে রাজি হয়ে গেলাম? তো কোরআনুল কারীমের আয়াত আল্লাহ পাক বলতেছেন, আল্লাহর এই ঘোষণা শোনার পর পাহাড় সে চৌচির হয়ে গেল ভয়ে, আসমান জমিন অপারগতা অস্বীকার করল যে আল্লাহ আপনার মতো মহান প্রভুর দেওয়া দায়িত্ব আমাদের বহন করা এ কি আদৌ সম্ভব? কিন্তু একদল ক্ষুদ্র প্রাণী মানুষ, তারা আল্লাহর ইচ্ছাটাকে প্রাধান্য দিয়ে, যা আল্লাহ চাচ্ছেন চাচ্ছেন বলেই তো আমাদেরকে ডেকেছেন, তো আমরা অপারগতা ভয়ে অস্থির হয়ে আমরা পারবো না বলার চেয়ে আমরা চেষ্টা করে দেখতে পারি। মানুষ জালুমান জাহুলা, অবোধ নির্বোধ শিশুর মতো, এ দায়িত্বটা কত মহান, কত বিশাল, তা হয়তো মানুষ তখন বুঝতেই পারে না। সে সরল মনে রাজি হয়ে গেল, আল্লাহ পাহাড় পারতেছে না, সূর্য পারতেছে না, চন্দ্র পারতেছে না, আকাশ পারতেছে না, পৃথিবী পারতেছে না, তুমি এত সব প্রাণীর ভিতরে আমাদেরকেও ডেকেছো, আমরা রাজি হয়ে গেলাম তোমার দেওয়া দায়িত্ব পালন করার জন্য। সুবহানাল্লাহ। কথাটা আরো স্পষ্ট বুঝবেন, কোন এক রাজা তার রাজসভার বৃত্ত, সভাসদ, এমপি, মন্ত্রী, উজির, নাজির, নিকটতম লোকদেরকে ডেকে বললেন যে আমি অমুক রাজ্যের একজন রাজ্য শাসক নিয়োগ করব, তোমাদের ভিতরে কি কেউ আসো যিনি আমার প্রতিনিধি হয়ে রাজ্য শাসনের দায়িত্বভারটা মাথায় নিবে? তো রাজ দরবারে আগত সবাই হিমশিম খেয়ে গেল, এ কি সম্ভব?
একজন মহারাজার প্রতিনিধি হয়ে তার দেশ চালাবো, তা কি আমাদের মতো বৃত্তের পক্ষে সম্ভব? দাস দাসীর পক্ষে সম্ভব? ঝাড়ুদার কিংবা পরিচ্ছন্ন কর্মীর দ্বারা সম্ভব? তারা যখন সব হিমশিম খাচ্ছে, তখন এক ভৃত্য দাঁড়িয়ে বলল, রাজা, মহান বাদশাহ, আপনি যখন চাচ্ছেন আমাদের ভিতর থেকে কেউ দায়িত্বটা নিউক, আমি এটার যোগ্যতা রাখি না, তবে আপনি যেহেতু ডেকেছেন আমি চেষ্টা করে দেখতে পারি, আমি রাজি আছি। এবার রাজার কর্তব্য কি হবে? যে যিনি রাজি হয়ে গেছেন, রাজা তো বুঝিই ডেকেছে কারা কারা দায়িত্ব নিতে পারবে, এটা বুঝিই তো তার সামনে হাজির করেছে। এরপর যখন স্বেচ্ছায় কোনো ভৃত্য রাজি হয়ে গেল, কোনো দাস রাজি হয়ে গেল, তখন রাজার কর্তব্য হবে সে যাতে রাজার প্রতিনিধি হয়ে সমুদয় দায়িত্ব পালন করতে পারে, এজন্য তার সৈন্যের প্রয়োজন, সৈন্যের ব্যবস্থা করবে, অর্থের প্রয়োজন, অর্থের ব্যবস্থা করবে, নিরাপত্তার প্রয়োজন, নিরাপত্তার ব্যবস্থা করবে, অস্ত্র শস্ত্রের প্রয়োজন, অস্ত্র শস্ত্রের ব্যবস্থা করবেন। এক কথায় তার রাজ্য পরিচালনা, রাজ্য প্রশাসনে যা কিছু প্রয়োজন সব কিছু সাজিয়ে গুজিয়ে দিয়ে বলতেছে, যাও এবার তুমি আর দাস নও, তুমি সাধারণ ভৃত্য নও, তুমি আমার প্রতিনিধি, ওই রাজ্যে চলে যাও। এবার সে অস্ত্র শস্ত্রে সজ্জিত, শক্তি বলে বলিয়ান, ক্ষমতাধর হয়ে যখন সেই রাজ্যে পৌঁছে গেল, যাওয়ার পর তো এখন সে বলে, যা বলে তাই হয়, তার হুকুমে দেশ চলে। কিছু সময় যেতে না যেতে তার ভিতরে একটি অহংকার কাজ করেছে, দেশ চালাবো আমি, আর রাজা বলবো ওই মহারাজাকে, দেশ চালাবো আমি, ট্যাক্সের টাকা পাঠাবো তার কাছে, এভাবে সব ভেবে এবার সে তার শক্তি সামর্থ্যর মদ ও মদ্যে মাতাল হয়ে সে ঘোষণা করেছে, আমি ওই রাজাকে মানি না, আমি স্বয়ং রাজা। মহারাজা যদি এমন ক্ষমতাধর হয় যে এগুলোর তিনি তোয়াক্কাই করেন না, তাহলে শুধু ওই রাজা কর্তৃক নির্ধারিত ওই প্রশাসকই শুধু ক্ষতিগ্রস্ত হবে না, তার জীবনটাই শুধু মাটিতে লুটবে না, বরং তার ভুলের কারণে ওই রাজ্যের ওই ভূখণ্ডের সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দেশটা একেবারে ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জাতি নিশ্চিহ্ন হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা?
ঠিক এভাবেই মহান রাজা আল্লাহ রব্বুল আলামিন ডাকলেন। তো মানুষ নামের বৃত্ত রাজি হয়ে গেল, দাস রাজি হয়ে গেল, বান্দা রাজি হয়ে গেল, গোলাম রাজি হয়ে গেল। আল্লাহু আকবার। স্বাভাবিক আল্লাহর দয়া এসে গেছে। আহ, পাহাড় পারছে না, চন্দ্র পারছে না, সূর্য পারছে না, এই ক্ষুদ্র একটি মানুষ সে দায়িত্ব বহনের স্বীকার করলো। এবার আল্লাহ তাকে অভ্যন্তরীণ ও বাহ্যিক সকল শক্তি দান করলেন। সুবহানাল্লাহ। বাহ্যিক যেমন হাত, পা, চক্ষু, নাসিকা, ত্বক, জিহ্বা ইত্যাদি, এগুলোকে এমন ভাবে তিনি দান করলেন যে এগুলো অন্য প্রাণীরও আছে, কিন্তু মানুষ নামের প্রাণী এটাকে ব্যবহার করতে এত পারঙ্গম যে তার তুল্য পৃথিবীতে আর কোনো প্রাণী হতে পারে না। এ চোখ শকুনেরও আছে, এ কান বিড়ালেরও আছে, এ নাক মাছিরও আছে, এ জিহ্বা মাছেরও আছে, এ দাঁত সাপেরও আছে, এ পাপ সিংহেরও আছে, হরিণের আছে, এ হাত বাঘ ভাল্লুকের আছে। কিন্তু না, এই মানুষ প্রাণী যেহেতু রাজি হয়ে গেছে, অতএব মানুষকে হাত, পা, চক্ষু, নাসিকা, জিহ্বা, ত্বক সহ বাহ্যিক পুরা অঙ্গ প্রত্যঙ্গটাকে এমন ভাবে শক্তিশালী আল্লাহ করলেন যে আল্লাহর প্রতিনিধি হওয়ার জন্য যেভাবে যত শক্তির প্রয়োজন তা যেন সে প্রয়োগ করতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং আপনাকে যদি আমি বলি দু লাখ টাকা দিব, হাতটা আমাকে দেন, আপনি নিতে রাজি হবেন না? কি বলেন, ঠিক কি না? আপনাকে তিন লাখ টাকা দেব, চোখ দুটো দিয়ে দেন, দিবেন কেউ আছেন? কারণ এর দাম টাকা দিয়ে হয় না, এটা আছে বলি আমি অনেক ক্ষমতাধর। সুতরাং ধুকে ধুকে মরতেছে প্রতিবন্ধী, অসহায়, অন্ধ, বিকলাঙ্গ, কত জীবনে তাদের দুঃখ কষ্ট, তারা বুঝতে পারতেছে যে কত শক্তির অভাবে তারা কত নিগৃহীত হয়ে জীবন অতিবাহিত করতেছে। শুধু কি এই বাহ্যিক শক্তি, এবার তাকে অভ্যন্তরীণ শক্তিও দিলেন। এমন মায়া মমতা, এমন রাগ ও ক্রোধ, এমন স্নেহ মমতা, এমন দয়াদ্রতা, এমন অনুরাগী, এই বিচার করা এমন কিছু গুণাবলী আল্লাহ দান করলেন যার দ্বারা সে তার রুহানি শক্তি, একটি অভ্যন্তরীণ শক্তিও সে এমন লাভ করেছে, সে মুহূর্তের ভিতরে একটি সিদ্ধান্তে উপনীত হয়ে তার হাতকে, তার পাকে, তার চোখকে, তার বিবেককে সে কাজে লাগাতে পারতেছে। সুবহানাল্লাহ।
আর অভ্যন্তরীণ শক্তির ভিতরে সবচেয়ে বড় একটি শক্তি দিলেন, যেটা আর কাউকে দিলেন না। হাত পা চক্ষু নাসিকা জীব ত্বক যেমন সব সৃষ্টির আছে, তেমন ভালোবাসা, ক্রোধ, স্নেহ, মমতা, হ্যাঁ, এগুলো সব প্রাণীর আছে। পিপিলিকা পিপিলিকাকে ভালোবাসতেছে, বাঘ তার বাঘিনীকে ভালোবাসতেছে, এভাবে সব প্রাণীর ভিতরেই মানুষের যা আছে অন্য প্রাণীরও আছে। কিন্তু আল্লাহ এবার যেহেতু তার প্রতিনিধি বানাবেন, তাকে অভ্যন্তরীণ শক্তির ভিতরে একটি এমন শক্তি দান করলেন যা আর কাউকে, ফেরেশতাকেও আল্লাহ দিলেন না। কারণ ফেরেশতা তুমি আল্লাহর নির্দেশে দায়িত্ব পালন করবে, আর এই যে দায়িত্ব পালন করবে শুধু নির্দেশ নয়, এই প্রতিনিধিত্বের দায়িত্ব পালন করবে। অনেক ক্ষেত্রে তার নির্দেশের অপেক্ষাও করা যাবে না, তার বিবেক বলতে থাকবে যে রাজা এখন এটাই চায়, মহারাজা এখন এটা করলেই তার সফলতা আসবে। সুতরাং আল্লাহ তাকে আকল নামের এক অভ্যন্তরীণ মহাশক্তি দ্বারা মানুষকে শক্তিশালী করে দিলেন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।